এই যে দেখতেছেন, এই নিচ দিয়ে ভাঙ্গা ছিল, তা আমরা তো আর ওইটা জানি না। এখান থেকে আমি যখন এক মেন গেটে আমার ডিউটি করে সিকিউরিটি পাশে আসি, আসার পর এখান থেকে অনেকগুলো গাড়ি ছিল, অনেকগুলো গাড়ির পর গাড়ি লাগানো ছিল, একটা বাস ছিল লম্বা করে। তা আমি ওখানে যখন সিকিউরিটির সাথে দু একটা কথা বলি, বলার পরেই এখান থেকে যে ওরা এরকমই করবো তা তো জানি না, অমনি পিস দিয়ে যায় সবাই আর 10-15 জনের মতো ধরে ফেলাইছে দুজনকে। ধরে ফেলে সাথে সাথে অস্ত্র মুখ গলায় গালিতে ধরছে, গালি দিছে কয়েকটা, গালি দেওয়ার পরে গলায় ছুরি ধরছে, মুখে কস্টেপ লাগাইছে, লাগানোর পরই তারপরে শুয়ে হালাইছে, শুয়ে আর এখানে সব বন জঙ্গল ছিল, এই যে পরে কাটা হয়েছে।
এটা এটা
আর এই বাঙ্গাটা তো কেউ জানেও না, এই বাঙ্গাটা যে এরকম নিচ দিয়ে। আর এই যে জায়গাগুলো দেখতেছেন, এখান থেকে ফ্যাক্টরি বন্ধ ছিল, সম্পূর্ণ কভার ভ্যান এই জায়গাতে লাগানো ছিল, এবং কি একটা বাস এখানে এই পেলের দিকে ছিল, এই পেলের দিকে ছিল। আমি যখন ওই সিকিউরিটির সাথে একাত্র কথা বলি যে কেমন আছো বা ঠিকমতো ডিউটি করো, হাঁটাহাঁটি করো, এমন টাইমে বাসের এই ই দিয়ে 10-15 জন আই সেই সাথে সাথে পাঁচ ধরে ফেলায়, ধরে ফেলানোর পরে গলায় ছুরি ধরে এবং সাথে সাথে মুখে কষ্টে গলায় ছুরি ধরে, গলায় ছুরি ধরার পর মুখে কষ্টেপ দিয়ে একবার নাক পেয়েছে আটকে ফেলায়, পাও ভান দিয়ে শুয়ে ফেলায়, হাত এমন এই যে দাগ দেখেন, এই যে দাগগুলি হয়েছে নিয়ে তারপর ওই খুপড়ির ভিতরে রাখে। ওই বাসের ওখানে থেকে আমাদের ওখানে ধরার পরই ধরে একবারে সব কিছু বেঁধে গলায় ছুরি ধরে মুখে কষ্টেপ দিয়ে পাও হাত পিছনে বেঁধে ওরা আমাদের এই জায়গায় এনে রাখে। এখানে রাখে প্রথম দুইজন, তারপর একজন, এমনি করে সাতজন এই জায়গায় এনে দোলা মুসুর করে পালিয়া শুয়ে রাখে নিচ ফেলে মুখ দিয়ে একবারে এই জায়গায়, এই জায়গায়।
এইখানে। এর পরবর্তীতে তারা কি করে?
এই পরবর্তীতে ওরা ছুরি দিয়ে এখান থেকে টহল দেয় আর কি, অনেক লোক তো, আর ওদের কাজ ভিতর দিয়ে কি করে ওইটা আর আমি আর এখান থেকে দেখা যায় না আর কি, কিন্তু এখান থেকে রাউন্ড দেয় আর করে, সবার হাতে বড় বড় ছুরি।
তারপর আপনাকে উদ্ধার করলো কারা?
আমাকে উদ্ধার করার পর আমাকে উদ্ধার করলো ওই গেট দিয়ে, ওটা পরে অন্য লোকে জানে আর কি, ওরাই ওই গেট দিয়ে এক লোক ঢুকছিল, উনি ফ্যাক্টরিতে কাজ করে, ওনারও বাঁধছিল, ওনারও বান্ধার পর উনি কেমনি কেমনি জানি ওনার দুলাভাইও কাজ করে ওখানে, তারে ফোন দিছিল, ফোন দেওয়ার পর যেমন জানা জানি হওয়ার পরেই তারপরে একে একে এক এক করে লোকজন আসা শুরু করে আর কি।
আমি Mohammad Mosharraf Hossain, DGM admin, Rising Knit Textiles. গত এক তারিখ দিবাগত রাত্রে কিছু আমাদের ফ্যাক্টরি বন্ধ ছিল লকডাউনের কারণে, রাত্রে আনুমানিক 2টা কি 2:30টার দিকে কিছু ডাকাত আমাদের ওয়ালের নিচ দিয়ে কিছু মাটি সরে গেছে, ওখান দিয়ে ঢুকে আমাদের নিরাপত্তা প্রহরীদেরকে সব ধরে ফেলে, পোস্টে পোস্টে গিয়ে ধরে ওদের হাত পা বেঁধে কষ্ট দিয়ে এক জায়গায় জড়ো করে রাখে। তারপরে এরা এসে আমাদের এই গোডাউন থেকে কিছু সুতা ছিল, সুতাগুলো তালা ভেঙে নিয়ে কভার ভ্যান ঢুকায়। কভার ভ্যান ঢুকাইয়ে গেটে যারা সিকিউরিটি ছিল সবাইকে হাত পা বেঁধে অস্ত্র মুখে জিম্মি করে ফেলে। এই গোডাউনে প্রায় 43 লক্ষ টাকার উপরে স্পেন্ডেক্স ইয়ার্ন বলে, যেটা ল্যাকড়া সুতা বলে আর কি, এই সুতাগুলো তারা কভার ভ্যান ভিতরে ঢুকে লোড করে বাইরে নিয়ে চলে যায়। পরবর্তীতে আমরা যখন ওরা যাওয়ার পরে সিকিউরিটি হাত পা খুলে আমাদের খবর দিলে আমরা থানায় জানাই। থানাতে সাথে সাথে পুলিশ আসে, এসে এদেরকে উদ্ধার করে। পরবর্তীতে তারা মামলা করে, মামলা করার পরে মালামাল উদ্ধার সহ ডাকাত গ্রেপ্তার হয়। পুলিশ এসে যথেষ্ট সন্তুষ্ট, তারা টেলিফোন পাওয়ার সাথে সাথে রেসপন্স করছে, পুলিশ পাঠিয়ে দিচ্ছে এবং দ্রুত মামলা নিয়েছে এবং দ্রুত আসামি তারা ধরছে মালামাল সহ।
আমি ওই মাথা আসলাম, 8 নম্বর আসলে ডিউটি। ওই দিন আমি তখন আগিয়েছি, সামনে গেছি, গেটে মনে হচ্ছে উড়াউড়ি করতে ধরে নিয়ে যায় না বেড়ে। তখন আমি মনে হাসপাতাল নিতে আছে, বুঝি আমার হাসপাতাল আছে, তো হাসপাতাল নিতে আছে বুঝি, একটা শিক্ষার বাস পাইছে সময়। তখন এগিয়েছি, তাহলে আবার সামনে একজন আসলে কি আবার দৌড়ে যে হ্যাঁ ওর দেখি না, না আবার এগিয়ে আসে নাকি খুঁজে আসি, তাহলে কি হইলো জিনিসটা, না হলে দরকার করবে না এনে নই সব দেখো না জিনিসটা ঘুম পাড়তা খাও না। আবার তাইটা আমি এগিয়ে আইছি, আইগের আসা তারা এই সোজা আইছি, আসার সাথে সাথে আমার গলার মধ্যে ফ্যান ধরছে আর পেটের মধ্যে পিস্তলটা গেছে, আইগে এবার গুলি করে উড়ে এলাম আর গলা নামে এলাম।
আমরা মেন গেটে দুজন ছিলাম, দুজন থাকলে পরে ওরা ওই পাশের থেকে ওই দিকের থেকে আসছে, সামনে ওই যে ওইটা ওই বেড়াটা ছিল, ওই যে আপনার পানি দেয়, ওই সিজ দেয়, ওই যে ওইটা ছিল। থাকার পরে পরে ও আমার এসে কোপ দেয়, বুঝছেন, এই যে আমার হাতে কোপ দেয়, ও আমার হাতে কোপ দেয়। তো কোপ দেয় যখন, তখন আমি ওকে ধরে এখানে জোড়ায় পড়ে যাই। পড়ে গেলে পর আমার আর এক ভাই আইসা, আমরা দুইজন ছিলাম তো, আমার আর এক ভাই আইসা, সে আইসা আমাকে ই করে, আর দুজন ছিল, সে দুজন টহলে গেছিল। তারপর আমার বাইন্দা মুখ বাইন্দা পরে ওই রাইজে ওই পাশে নিয়ে গেছে, পূব সাইডে নিয়ে আমাদের সাতজনকে এক জায়গায় রাইখে আপনার বাইন্দা ওইখানে হাত পাও বাইন্দা একেবারে পুরো হাতে কঠিন বান্ধা দিচ্ছে, বাইন্দা পাও বাঁধছে, আর একজনের সাথে পাও বাইন্দে জোড়া দিয়ে এইভাবে সবাই এক এক করে রাখছে।
আমি সিকিউরিটি ইনচার্জ, সেদিনকে 11 জন সিকিউরিটি নিয়ে ডিউটি ছিল। মেন গেটে 3 জন সিকিউরিটি ছিল, প্লাস আমি ছিলাম। প্রথম একজন সিকিউরিটিকে টহল পাঠাইলে তার দেরি দেখে আনুমানিক তার দেরি প্রায় 40 মিনিট হয়ে যায়। তার দেরি দেখে নেক্সট টাইমে আমি যাই। প্রত্যেকটা পোস্ট ঘুরে আসতে আসতে আমার বেশ একটু সময় লেগে যায়, সব সিকিউরিটির সাথে কথাবার্তা বলতে হয়। বলে আসতে আসতে মেন গেট এই গেট এই পিছন বরাবর যখন চলে আসছি তখন যারা ডাকাত ছিল এরা গেটের অলরেডি তিনজনে দুইজনে ক্লোজ করি ওরা গাড়ির পিছনে লুকাইছিল। আমাকে আসা দেখে দূর থেকে তারা ফলো করি আমার গাড়ির বরাবর আসতে আমাকে আটকায় ফেলাই দি, মারধর, গলায় সুরা বাঁধাই, মুখে কস্টেপ লাগায় বাঁধি রাখে।
সেই দিন আমার ডাইং আর বেসের সিপার মধ্যে ডিউটি ছিল। হ্যাঁ, তখন আমি দেখতে পারি দুটা লোক সেই দিকে আইতাছে। হ্যাঁ, আমার কাছে যখন আইছে তখন আমি দৌড় দিছি, দৌড় দিয়ে একটা গাড়ির কাছে আইছি, তিনজন মানুষ আমার ধরে প্রচুর মারপিট করছে, এমন মারপিট করছে আর মুখে কষ্টিপ না দিয়া, হ্যাঁ, একেবারে আমার ইয়ে করিয়া নিয়ে হাতে বান্ধে ফেলাই দিছে।
প্রায় 3:30টার সময় গেটে আইছিলাম। আসার পরে মানে অনেকক্ষণ তো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে গেটে ঢকঢকাইছিলাম, ঢকঢকাইতে পরে অনেকক্ষণ পরে গেটে খুলে দিছে। আমার সামনে দাও নিয়ে আইছিল, দাও নিয়ে আমি ভয়তে আর কিছু কথা মানে ওদের সঙ্গে কথা বলতে পারি না। পরে আমাকে বলতেছে তুই কোনো কথা বলিস না, তোরে কিছু বলবো না, আমরা ডাকাতি করতে আসছি, তুই চুপচাপ থাকবি, তা তোরা কিছু বলবো না। তা আমি কিছু বলি নাই ভয়তে, ওদের সঙ্গে অস্ত্র ছিল, তা আমি আর কিছু বলি নাই। পরে পরে আমার হাত পা বাঁধতেছিল, পকেটে আমার টাকা ছিল, মোবাইল ছিল। পরে আমি অনেক ইয়ে করলাম, রিকোয়েস্ট করলাম, ভাই আমার টাকা পয়সা দিয়ে যান, পরে মোবাইল দিয়ে যান। পরে টাকা পয়সা মানে ব্যাগ ট্যাগ ছিল, ব্যাগে সব কিছু বের করে ফেলে দিল।
মানিকগঞ্জের সাটুরিয়া থানাধীন রাইজিং টেক্সটাইল মিলে গত ১ আগস্ট তারিখে একটি দুর্ধর্ষ ডাকাতি হয়। এই ডাকাতি সংঘটিত হওয়ার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মানিকগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে ঘটনাস্থল পরিদর্শন করি। ঘটনাস্থলে যে আমরা ভুক্তভোগী এবং মালিক পক্ষের সাথে কথা বলে যেটুকু জানতে পারি যে ১৩-১৪ জনের একটি সশস্ত্র ডাকাত দল রাইজিং ফ্যাক্টরির একটি দেয়ালের ফাটলের জায়গা দিয়ে প্রবেশ করে এবং তারা অস্ত্রের মুখে তাদের যে নাইট গার্ডগুলো ছিল তাদেরকে জিম্মি করে তাদের হাত পা মুখ বেঁধে ফেলে, তাদেরকে একটি জায়গায় আটকে রেখে তারা গোডাউনের তালা ভেঙে প্রায় ৪৩ লক্ষাধিক টাকার আমদানিকৃত সুতা ডাকাতি করে নিয়ে যায়। তারা এই কাজে একটি নম্বরবিহীন কাভার্ড ভ্যান ব্যবহার করে এবং ভোর রাতের ভিতরেই তারা মানিকগঞ্জ জেলা ত্যাগ করে ঢাকা অভিমুখে চলে যায় মর্মে আমরা মোটামুটি নিশ্চিত হই। এর ৪০ ঘন্টার ভিতরেই আমরা ঢাকা, গাজীপুরের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা এই ডাকাত দলের সদস্যদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদেরই দেয়া তথ্য মতে আশুলিয়ার জামগড়া নামক স্থানে একটি বাসার নিচতলায় যে গোডাউন, সেই গোডাউনে রক্ষিত অবস্থায় এই ৪৩ লক্ষ টাকার যে সুতা, সেই সুতা আমরা জব্দ করতে সক্ষম হই। এবং যে কাভার্ড ভ্যানটি তারা ব্যবহার করেছিলেন, এই কাভার্ড ভ্যানের মালিকও এই ঘটনার সাথে যুক্ত ছিল। সে মূলত ড্রাইভার ছিল, সে গাড়ি ড্রাইভ করে এই মানিকগঞ্জে ডাকাতদের নিয়ে আসে এবং এই ডাকাতির সাথে সরাসরি সম্পৃক্ত সে থেকে সে ডাকাতি কাজে সর্বাত্মক সহায়তা করে বিধায় তার এই কাভার্ড ভ্যানটিও আমরা জব্দ করে নিয়ে আসি। মূলত এই মানিকগঞ্জ জেলা পুলিশের তৎপরতার ফলেই এই ধরনের একটি দুর্ধর্ষ ডাকাতি অতি দ্রুত আপনার উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। ডাকাতরা গ্রেপ্তার হয়েছে এবং তারা গ্রেপ্তার হওয়ার পরে বিজ্ঞ আদালতে তারা কিন্তু ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেছে এবং তারা কে কি কাজে অংশগ্রহণ করেছে, কিভাবে ঘটনাটি ঘটিয়েছে এবং তাদের কারা কারা এই পরিকল্পনার সাথে যুক্ত ছিল, এ পুরো বিষয়টি কিন্তু তারা তাদের বক্তব্যে ফুটিয়ে তুলেছে। এর বাইরে আমাদের যে তদন্তকারী কর্মকর্তা আছেন তিনিও এই বিষয়ে নিয়ে কাজ করছেন। আমাদের জেলা পুলিশের পুলিশ সুপার মহোদয় থেকে শুরু করে সকলেই এই মামলাটি আমরা তদারকি করছি এবং পুরো তদন্তে যেন এই ঘটনার সাথে কারা কারা জড়িত প্রত্যেকেই যাতে আইনের আওতায় আসে সেই বিষয়ে আমরা তৎপর রয়েছি।